তারকারা আজ লাখ কোটি টাকার ব্র্যান্ড শো করে, কিন্তু তাদের প্রথম আয় ছিল কত জানেন? অবিশ্বাস্য সব তথ্য নিয়ে শুরু করছি তারকার প্রথম আয়। ঢালিউড কিং শাকিব খান আজ কোটি টাকার নায়ক, কিন্তু জানেন তার প্রথম সিনেমায় পারিশ্রমিক ছিল মাত্র 25,000 টাকা। 2008-এর পর থেকে তার পারিশ্রমিক লাখে উঠে যায়। আর আজ ব্র্যান্ড শো আর সিনেমা মিলিয়ে তিনি বাংলাদেশের উচ্চতম পারিশ্রমিক প্রাপ্ত তারকা। ড্রামা কুইন মেহজাবীন চৌধুরীর প্রথম আয় কত জানেন? লাক্স অনুষ্ঠানের পর প্রথম নাটকে তিনি পেয়েছিলেন মাত্র 6,000 টাকা। এখন প্রতি নাটকে তার পারিশ্রমিক দাঁড়ায় 1.5 থেকে 2 লক্ষ টাকার মতো। ইন্ডাস্ট্রির এক নম্বরে আছেন এই অভিনেত্রী। নাটকের রাজা বলা হয় আরফান নিশোকে। আর আরফান নিশোর প্রথম ইনকাম আসে একটি প্রিন্ট বিজ্ঞাপন থেকে, পরিমাণ 2,000 টাকা। ক্যারিয়ার শুরুর পর থেকে এক দশকে তিনি উঠে আসেন দেশের অন্যতম ব্যস্ত অভিনেতা হিসেবে। তাহসান খানের গল্পটা একটু আলাদা। বিশ্ববিদ্যালয় জীবনে ব্যান্ড শো থেকে তাহসানের প্রথম আয় ছিল মাত্র 500 টাকা। আজ তিনি সিঙ্গার, অভিনেতা, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তিন ভূমিকায় তিনি টপ লিস্টে রয়েছেন। শিশু শিল্পী হিসেবে শুরু করা পূজা চেরির প্রথম আয় ছিল মাত্র 800 টাকা। এখন তিনি বাণিজ্যিক সিনেমায় অন্যতম আলোচিত এবং সুপরিচিত নায়িকা। চঞ্চল চৌধুরীর প্রথম আয় আসে গ্রামীণ নাটকে অভিনয় করে, পরিমাণ মাত্র 300 টাকা। আজ তিনি সিনেমা, ওটিটি, বিজ্ঞাপনের সবচেয়ে মূল্যবান শিল্পীদের একজন। আজ যারা কোটি টাকার তারকা, তাদের শুরু হয়েছিল মাত্র কয়েকশো বা কয়েক হাজার টাকা থেকে। পরিশ্রম, সময় আর অধ্যবসায়ে তারা নিজেকে নিয়ে গেছে শীর্ষে। Nogor Story র পরের পর্বে আসছে তারকার প্রথম গাড়ি কিভাবে কিনলেন। সাথে থাকুন Nogor Story, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।